হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি ভাবি বশীকরণ মন্ত্র। তো ভিউয়ার্স, এই মন্ত্রটা যদি আমি যেভাবে বলবো সঠিকভাবে কাজে লাগাতে পারেন, ভাবি ন্যাংটা হয়ে আপনার সঙ্গে সহবাস করার জন্য একদম উন্মাদ হয়ে যাবে, অস্থির হয়ে যাবে। যতক্ষণ না সে আপনার সঙ্গে মিলন করতেছে ততক্ষণ সে অস্থির হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনাকে খুব একটা বেশি কাজ করতে হবে না। আজকে আপনাদের মাঝে খুবই ছোট্ট একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি এবং এটি ছোট হলেও খুবই পাওয়ারফুল। অনেক আদিকালের একটি বই থেকে সংগ্রহ করা হয়েছে এই মন্ত্রটি। তো ভিউয়ার্স, এটা যদি আপনারা সঠিকভাবে কাজে লাগাতে পারেন তো যতই দেমাগ দেমাগি হোক না কেন বা যতই কঠিন মনের মানুষ হোক না কেন, একদম বরফের মতো গলে আপনার কাছে ছুটে চলে আসবে। সে যেখানে থাকুক না কেন আপনার কাছে ধরা দিবে। শুধু আপনি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, না টেনে না স্কিপ করে। টেনে টেনে দেখলে নিয়ম মিস করবেন, তখন কাজের ফলাফল পাবেন না। তো আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং যারা আমার চ্যানেলে এখনও নতুন দর্শক রয়েছেন, সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তীতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো ভিউয়ার্স, অনেক কথা বললাম, এখন কাজের কথা আসা যাক যে আপনারা কীভাবে এই ভাবি বশীকরণ মন্ত্রটি কাজে লাগাবেন। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে একবার পড়ে দিচ্ছি মন্ত্রটি, কারণ মন্ত্রের উচ্চারণ সঠিক হতেই হবে। যদি ভুল হয় তাহলে কিন্তু কাজের ফলাফলও পাবেন না, হিতে বিপরীত হতে পারে, উল্টাটাও হয়ে যেতে পারে। তো সতর্কতার সঙ্গে কাজগুলো করবেন। আর কাজের জন্য অবশ্যই অনুমতির প্রয়োজন হয় গুরুর। তো আপনারা অনুমতির জন্য আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং সুন্দর ভিডিও অথবা নাইস ভিডিও কমেন্ট করে দেবেন, তাহলে আমি আপনাদেরকে আমার অন্তর অন্তরস্থল থেকে পারমিশন বা অনুমতি দিয়ে দিব। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন স্ক্রিনের মন্ত্রটি খুবই ছোট্ট, আদি ও আসল বই থেকে নেওয়া, খুবই পাওয়ারফুল একটি মন্ত্র। আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। ওম নমো আদিকাম দেবী, নাম লেখা আছে, এই নামের জায়গায় আপনার নামটা সরিয়ে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম লিখে দিবেন, দিয়ে তারপরে আকর্ষণ কুরু কুরু সাহা, এইভাবে আপনারা মন্ত্রটি পড়ে নেবেন। এটি ভিউয়ার্স একদম স্বয়ংসিদ্ধ মন্ত্র, এটি আপনাদেরকে আলাদাভাবে সিদ্ধ করতে হবে না। আপনি দেশে থাকেন বা দেশের বাইরে থাকেন, যেখানে থেকে যেখানেই থাকেন না কেন, এটা দিয়ে কাজ করবেন। এই মন্ত্রটা দিয়ে আপনার কাজ হান্ড্রেড পারসেন্ট হবে। তো ভিউয়ার্স, আপনারা আমি যেভাবে বললাম নামের জায়গায় কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম বসে দিবেন। আর আপনাদেরকে একটা জিনিস সংগ্রহ করতে হবে, সেটা হচ্ছে যখন আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটি হেঁটে যাবে, যে পথে হাঁটে আপনারা একটু লক্ষ্য করবেন, করে বাম পা যেখানে পড়তেছে, মানে ধাপ দিচ্ছে, বাম পাটা যেখানে পড়ছে ওই জায়গার তিন চিমটি মাটি সংগ্রহ করে নেবেন। নেওয়ার পরে ভিউয়ার্স, শনি অথবা মঙ্গলবার দিনে আপনারা ওই তিন চিমটি মাটি যেটা আপনারা বাম পায়ের নিচ থেকে সংগ্রহ করেছেন, যেখানে বাম পা দিয়েছিল ওখান থেকে তিন চিমটি মাটি যেই সংগ্রহ করেছেন, এই মাটিটি আপনারা নিজের কাছে রাখবেন। রেখে পাক পবিত্র অবস্থায় এই মন্ত্রটি একুশ বার পড়বেন। একুশ বার পড়ে ওই মন্ত্রটিতে, সরি মন্ত্র না, ওই ধুলোতে যে তিন চিমটি ধুলো নিয়েছেন তিনটা ফু দিবেন, দিয়ে যে কোনো মূল্যে ভাবের গায়ে ছিটিয়ে দেবেন। ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট আপনার কাজ হবে।